সব মেয়েদের পছন্দের কাজ হচ্ছে রান্না-বান্না। রান্না-বান্না হচ্ছে মানে সবচাইতে ইম্পোর্টেন্ট একটা কাজ। আর এই কাজ মানে <laughs> কারো কারো পছন্দের হয়, আবার কারো কারো অপছন্দের হয়। তো আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। সব কিছু রেডি থাকলে হচ্ছে রান্না-বান্না করতে একদমই কষ্ট হয় না। তো আগে আগে সব কিছু রেডি করে রাখলে কি হয়, রান্না করতে অনেকটাই সহজ হয়ে যায়। তো আস্তে আস্তে আমি তো রান্নাবান্না হচ্ছে বসায় দিচ্ছি। সকালের নাস্তা হচ্ছে রুটি বানাই। সকালবেলা আমি যেহেতু সকাল সকাল উঠে আগে নাস্তা টাস্তা রেডি করে নাস্তা টাস্তা খায় খাওয়া দাওয়া শেষ করে হচ্ছে আবার দুপুরের জন্য আয়োজন করা লাগে। তো সব কিছু রেডি করে আগে রেখে তো একটা একটা করে বসায় দিই, একটা বসায় আরেকটার জন্য রেডি করি, এরকম করে রান্না করি। যেহেতু হচ্ছে আমরা কারেন্টের চুলায় রান্না করি, তো যার কারণে হচ্ছে রান্না করতে একটু লেট হয়ে যায়। তো এক চুলা যেহেতু আমাদের সিলিন্ডারও সিলিন্ডার ব্যবহার করা হয় না, কারণ বাচ্চাদের জন্য আর কি। তো এক চুলা যেহেতু, তো একটা রেডি করি, একটা বসায় তো আরেকটা রেডি করি, এরকম করে হচ্ছে সারাটা দিন দুপুর একটা পর্যন্ত এভাবেই কেটে যায় রান্না বান্না কাজকর্মে আর কি। তারপর হচ্ছে আবার দুপুরটা হলে হচ্ছে ওদেরকে আবার গোসল টোসল আছে, তো ওদেরকে গোসল টোসল করায়। তো আমি হচ্ছে এখন রান্না করতেছিলাম সরা দিয়ে মাছ, চিংড়ি মাছ দিয়ে সরা দিয়ে রান্না করে ফেলছে। আর এখানে ইলিশ মাছ, তো আমাদের ঘরে সবাই প্রিয় মাছের মধ্যে হচ্ছে ইলিশ মাছ আর কি। ইলিশ মাছ আমার শ্বশুর সবসময় নিয়ে আসবে, তো যেহেতু না নাতিনদের পছন্দের মাছ, তো নাতিনদের জন্য নিয়ে আসে হচ্ছে ইলিশ মাছ এই আর কি। তো ইলিশ মাছটা কেউ ভাজা খাবে আর কেউ বোনা খাবে। তো মাথা টাথা লেজ যেগুলো আছে এগুলো বোনা করে ফেলছি একটু ঝোল ঝোল রেখে। আবার ঝোল ইলিশ মাছের ঝোলে খুব মজা লাগে সবাই, তো আর কেউ ভাজা খাইছে আর কি। তো অন্যদিকে হচ্ছে বিকেলবেলা একটু রেস্ট, গোসল টোসল করে মানে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে হচ্ছে আবার নুডলস পাকাইতেছি। তো যেহেতু বাসা আবার একটু মেহমানও আছে, তো ওদের জন্য বিকেলবেলা একটু নাস্তার প্রয়োজন আছে। তো আমি এখানে নুডলসটা রান্না করতেছি। তো নুডলসের ভিতরে একটু তেল দিয়ে দিছিলাম, যেহেতু নুডলসগুলো একটার সাথে একটা না বাজে আর কি। তো একটু আলুও দিয়ে দিছি, আলু দিয়ে আবার বাবুরা অনেক পছন্দ করে। তারপরে হচ্ছে আমি নুডলস পাকাইতেছি, আর এই পাকে হচ্ছে আমার মানে গ্যালারি একদম ফুল হয়ে গেছে। আমি এত এত ভিডিও করে রেখে দিই, সারিও না, আবার কাটারও সময় পাই না, তো ফুল হয়ে গেছে, তো আর ভিডিও করতে পারি নাই। মানে অর্ধেক ভিডিও করছিলাম, একদম নুডলসটা যখনই দিব তখনই হচ্ছে আমার ফুল ব্যাটারি, তো তাড়াহুড়া করে আর ভিডিও করা হয়নি, এতটুকু হচ্ছে। তো আমার ভিডিওটা আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর যারা ইউটিউব থেকে দেখবেন তারা অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিবেন, আর টিকটক থেকে দিলে একটা ফলো দিয়ে দিবেন আর কি। তো আমার ভিডিওটা কেমন হয় কমেন্ট করে, আর ভুল ত্রুটি হলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, সমস্যা নাই।